সকলকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সমগ্র দেশের সাথে হাইলাকান্দি জেলাতেও আজ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। হাইলাকান্দি জেলার স্বাধীনতা দিবসে কেন্দ্রীয় অনুষ্ঠান এবার নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। সকাল নটায় এই মাঠে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম জাতীয় পতাকা উত্তোলন করেন। জেলাবাসীর উদ্দেশ্যে প্রদান করা ভাষণে জেলা আয়ুক্ত এন এইচ গৌতম কেন্দ্র এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতির খতিয়ান তুলে ধরেন। তিনি কৃষি, স্বাস্থ্য, পরিবার কল্যাণ, জল জীবন মিশন ইত্যাদি প্রকল্প হাইলাকান্দি জেলায় গত এক বছরে উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে বলেও জানান। তারপর জেলা আয়ুক্ত police, C R P F, home guard, N C C, school কলেজের ছাত্র ও ছাত্রীদের প্রদর্শন করা কুচকা আওয়াজ অভিনন্দনও গ্রহণ করেন। স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতাও হাইলাকান্দিতে আয়োজিত হয়। কেন্দ্রীয় অনুষ্ঠান ছাড়াও হাইলাকান্দি জেলার বিভিন্ন চক্র, ব্লক, পঞ্চায়েত স্তরে যথাযোগ্য মর্যাদা দিয়ে আজ স্বাধীনতা দিবস পালন করা হয়েছে।
सबसे पहले तो सबको मैं अठहत्तरवें इंडिपेंडेंस डे की बधाई देता हूँ। और आज के हमारे ये सेंट्रल फंक्शन में काफ़ी अच्छा पार्टिसिपेशन देखने मिला, काफ़ी फेस्टिवल फेस्टिविटी का माहौल है, तो सबको मैं सब बधाई देता हूँ।
বরাক ভ্যালি খাসি আর জয়ন্তীয়া ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে খাসি ট্র্যাডিশনাল ডান্স আমরা দেখব।
আজি ছেভেণ্টি এইট ইণ্ডিপেণ্ডেঞ্চ ডে'ৰ উপলক্ষে সমূহ ৰাজ্যবাসীলৈ আমি শুভেচ্ছা জনাইছোঁ।
তো আমাদের এই মাঠে অনেক বছর পর আমরা খাসি ডান্স দেখব।
আমাৰ আমি আজি ইয়াতে আমাৰ পেৰেড হৈ গ'ল।
আর খাসি এবং জয়ন্তী অর্গানাইজেশনের আমাদের দ্বিতীয় দল
আমাৰ যিমান গৰ্বৰে, যিমান আমাৰ নিষ্ঠাৰে আমি কাম কৰি গৈ আছোঁ, সেই তেনেকেই যেন আমি কাম কৰি যাব পাৰোঁ দেশৰ বাবে, সেইটোৱে আশা থাকিল।
মাঠে আসতে অনুরোধ করছি।
Hailakandi District Executive Force W B C, Hailakandi District Executive Force U B, Hailakandi District Executive Force A B পরিচিত হচ্ছে। আসাম হোমগার্ড দলের সাথে রয়েছে Hailakandi S S College Eco N C C, Abdul Latif Chowdhury College School Hailakandi, Jawahar Navodaya Vidyalaya Girls Monachhara.
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।